হ্যালো বন্ধুরা, আজকের আবার চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছ এটা বড়া ভাজা হচ্ছে। এটা কিসের বড়া সেটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, কেউ স্কিপ করবে না। এটা কিসের বড়া বলো তো? এটা হচ্ছে কুচো চিংড়ি মাছের বড়া। তো কি করে আমি করছি, কিভাবে, তোমরা তো সবাই অনেক অনেকভাবে করো, আমি আজকে কিভাবে রান্না করছি মানে বড়াগুলো করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কেউ স্কিপ করবে না, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, আর এইগুলো করতে কিন্তু খুবই সময় লাগে, যেহেতু এই মাছগুলো ভালো করে বেছে না নিয়ে এলে খুবই মুখের মধ্যে নোংরা পড়বে, ওর জন্য আগে কিন্তু ভালো করে আমি বেছে ধুয়ে নিয়ে এসেছি। এর মধ্যে কিন্তু কুচো কুচো শামুক থাকে, তো তোমরা খাবার আগে মানে বড়া করার আগে ভালো করে কিন্তু বেছে নেবে। একটা ভালো পরিষ্কারের থালার উপরে কিংবা কোনো কিছুর উপরে রেখে কিন্তু ভালো করে বেছে নিতে হবে। তো আমি ভালো করে বেছে নিয়ে তারপরে কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি যা যা লাগবে সব নিয়ে আসি। এখানে পেঁয়াজ ছাড়িয়ে নিয়ে আসি, রসুন ছাড়িয়ে নিয়ে আসি, আদা রেখেছি আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কুচিয়ে নেবো, রসুন আর আদা হচ্ছে গিটারে ঘষে নেব, এগুলো গিটারে ঘষেই কিন্তু আমি দেবো। তো আমি সব এখন ধুয়ে টুয়ে রেডি করে নিয়ে আসি, কেটে ধুয়ে। এবারে আমি গিটারের সাহায্যে কিন্তু রসুনটা আর আদাটা ঘষে নেব আর লঙ্কা পেঁয়াজ কুচিয়ে দেবো। তো দেখো আমার এখানে আদা আর রসুন কিন্তু গিটারের সাহায্যে ঘষা হয়ে গেছে। এবারে আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কাগুলোও কুচিয়ে নিয়ে আসি, পেঁয়াজও কুচিয়ে নিয়ে আসি। তোমরা চাইলে এখানে ধনে পাতা দিতে পারো, আমি কিন্তু ধনে পাতা ব্যবহার করিনি, মানে ছিল না ঘরে, বাড়ন্ত ছিল। আর এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সব এগুলো দিয়ে দেবো, মানে পেঁয়াজ রসুন ঘষে রেখেছিলাম, আদা, আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা, মানে যেগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতন। আর এই বড়াটা না একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তো তার জন্য কাঁচা লঙ্কাগুলো আমি কুচিয়ে নিয়েছি যাতে মুখে পড়ে একটু। আর এখানে একটু আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর লঙ্কার গুঁড়ো দিলাম একটু। আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। তাহলে বুঝতে পারছো ব্যাপারটা, একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তার জন্য এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এবার কিন্তু হাতের সাহায্যে মাখিয়ে নেবো, ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই মাখানোর এতে কিন্তু পেঁয়াজ দিয়ে একটা জল ভাব বেরিয়ে যাবে, ভালো করে এরকম চটকিয়ে চটকে মেখে নিতে হবে। তো আমি দেখতেই পাচ্ছ আমি ভালো করে কিন্তু চটকিয়ে মেখে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতা দিতে পারো, ধনে পাতা দিলে আরও কিন্তু বেটার হবে।
সব দিয়ে একসাথে এরকম চটকে নিতে হবে। তো আমি ভালো করে এরকম মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এবারে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দেবো, আর বেসন মানে যা যা আর উপকরণ লাগবে সবটাই দিতে থাকবো। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটা কমেন্টের মাধ্যমে জানিও। আমি কিন্তু ঘরে যেইগুলোই রান্না করি সেইগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো আমার এখানে ভালো করে কিন্তু মাখানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ পেঁয়াজ দিয়ে একটা জল জল ভাব বেরিয়ে গেছে। যেহেতু এর মধ্যে লবণ দেওয়া আছে ওর জন্য জল জল একটা ভাব বেরিয়ে গেছে। এবার আমি এখানে ভালো করে দেখো আবারও কিন্তু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কী কী দিচ্ছি দেখো, মাখানোর পরে কর্নফ্লাওয়ার আর বেসন দিলাম। তোমরা চাইলে একটু চালের গুঁড়োও দিতে পারো, আমি চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ার দিলাম আর বেসন দিয়ে কিন্তু আমি এবারে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি কুচো চিংড়ি মাছগুলো অল্প অল্প করে দিতে থাকবো, দিয়ে আমি মাখাতে থাকবো। আর এর মধ্যে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি, সব চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেবো। হাতের সাহায্যে কিন্তু আমি পুরোটাই মাখাবো। আর যেহেতু চিংড়ি মাছ পড়ে গেছে, আর মধ্যে কিন্তু বেশি হাতের সাহায্যে কিন্তু চটকানো যাবে না, হালকা হাতে কিন্তু এটাকে মাখাতে হবে। তো দেখো আমি হালকা হাতে মাখিয়ে চলে এসেছি। আর এই যে পুরো মাখানো রেডি, এবার ভাজার অপেক্ষায়। এবার আমি কড়াই নিয়ে নিয়ে আসি, আর আমি এটা কিন্তু মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। আর কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম। আর এই যে দেখো মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি এটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে এক এক করে বড়ার আকারে তোমরা তোমাদের শেপে বড়াটা ভেজে নেবে। আমি আমার মতন করে আমি ভেজে নিচ্ছি। তো আমি এরকম গোল গোল করে মানে চ্যাপটা করে নিয়ে আমি ভেজে নেব। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সাথে, তারপরে ডালের পাতে অসাধারণ লাগে। এরম বড়া থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, ডালের পাতে কিংবা গরম ভাতের পাতে পুরো জমে যাবে কিন্তু। কিংবা সন্ধ্যের সময় চা কফির সাথেও কিন্তু দারুণ লাগবে এই শীতের সময়, এরকম যদি চিংড়ি মাছের পকোড়া কিংবা বড়া থাকে, কুচো চিংড়ি। তো তোমরা কেউ যদি না খেয়ে থাকো তো বাড়িতে একবার এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারো বন্ধুরা, অসাধারণ লাগে। আর তোমরা ওখানে রসুনের পরিমাণটা বেশি দিতে পারো, আমি কিন্তু আমার পরিমাণ মতন আমি দিয়েছি, তোমরা তোমাদের মতন কম বেশি করে নিয়ে নিতে পারো। তো এবার আমি সব চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেব। আর দেখতেই পেলে কীরকম আমার শেপে আমি কিন্তু ভেজে নিচ্ছি, তোমরা তোমাদের মতন করে কিন্তু ভেজে নিতে পারো। আর এটা যেরকম মুচমুচে হবে খেতে, দারুণও লাগে খেতে, কিন্তু অসাধারণ লাগে। আর এখনও পর্যন্ত যারা লাইক দাওনি আমার ভিডিওতে, তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা গঠনমূলক কমেন্ট করে দিও, তো ভালো লাগবে। আর তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আশা করি তোমাদেরও আমার ভিডিও দেখতে খুবই ভালো লাগে। তো দেখো বুঝতেই পারছো যে এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। আর এক পিঠ কতটা মুচমুচে হয়েছে খুন্তির সাহায্যে কিন্তু আমি বুঝতে পারছি। তো যাই হোক, তোমরা তো দেখছো তো বুঝবে কি, আর আমি খুন্তিটা লাগাচ্ছি দেখে বুঝতে পারছি। তো দেখো আমি এপিট ওপিট করে কিন্তু এবার ভেজে নেবো, নিয়ে তুলে নেবো। আমার কিন্তু চিংড়ি মাছের বড়াগুলো ভাজা কমপ্লিট। সব ভাজিনি, কিছু কিছু ভাজলাম না, আর এক খোলা দেবো, মানে বেশি দেখো অতিরিক্ত। আর এখানে হচ্ছে 500-র উপরে চিংড়ি মাছ ছিল, এত চিংড়ি মাছ তার একবারে খাওয়া যায় না। তো এখন কিছুটা ভেজে তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এদিকে ভাজতে ভাজতে কিন্তু গরম গরমটা খাওয়াও হয়ে যায়। তো আজকের চিংড়ি মাছের পকোড়া কেমন লাগলো বা বড়া কমেন্টের মাধ্যমে জানিও। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।